এই যে বিচার প্রক্রিয়াটা এখন হবে, যেখানে আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে সকল শীর্ষস্থানীয় নেতা থেকে নিচের দিকে সবাইকে বিচার করা হবে, পুরো পৃথিবী কিন্তু এটার দিকে তাকিয়ে আছে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
হুম হুম রাইট। আমরা জয় বাংলা এখন জাতীয় স্লোগান না, কিন্তু এই স্লোগান নিষিদ্ধও না, কিন্তু আমাদের কাছে খবরগুলো এরকম আসতেছে যে জয় বাংলা স্লোগান দিতে গেলে আক্রমণের মুখে পড়তেছে। জয় বাংলা স্লোগান দেওয়ায় বা লেখার কারণে চাঁপাইনবাবগঞ্জের ছাত্রলীগের দুজন কর্মীকে হত্যা করা হয়েছে। মানে সিরিয়াসলি এরকম ঘটনা ঘটতেছে আসলে তাজুল ভাই?
আমার জানা নেই, তবে জয় বাংলা স্লোগানকে যেভাবে অপব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা অপকর্মের সাথে, হত্যাকাণ্ড, দুর্নীতি করতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে, মানুষ মারতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে, ব্যালট বাক্স ছিনতাই করতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে যখন একটা অপরাধের স্লোগান হয়েছে, যখনই সে ধরা পড়তে গেছে তখন সে জয় বাংলা বলে ফেলছে।
হ্যাঁ, কারণ হচ্ছে যে, কারণ এই জয় বাংলা বলতে গেলে তো আর আওয়ামী লীগের সার্টিফিকেট লাগে না, এটা তো আমিও বলতে পারি, আপনিও বলতে পারেন, তাই না?
এইভাবে হ্যাঁ, মুশকিল আসানের যে স্লোগান, এখন যখনই এই স্লোগানটা 16 বছর ধরে একটা অপরাধ সংগঠনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে, মানুষ কিন্তু যখনই এখন কেউ আরেকবার জয় বাংলা বলার চেষ্টা করে তখন জয় বাংলা স্লোগানটা তার শত্রু না, তার পেছনের যে মানুষটার অপরাধী মানসিকতা তাকে কিন্তু মানুষ আক্রমণ করে।
হুম।
সুতরাং জয় বাংলাকে দোষ দিয়েন না, দোষ দিতে হবে আসলে তার পেছনের মানুষটা যে এই স্লোগানটাকে অপব্যবহার করে অপকর্মগুলো করেছে। সুতরাং বাংলাদেশে এই পরিস্থিতিটা আরো কিছুদিন থাকবে।
আমার মনে হয় যে এই জয় বাংলা স্লোগানে যদি কোনো সমস্যা না থাকে, এটা ঠিক হয়ে যেত। আপনারা যদি জয় বাংলা স্লোগান দিতে শুরু করতেন, তাহলে যেহেতু এটা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, এটা তো দেয়াই যেতে পারে। কিন্তু যেহেতু এটা আওয়ামী লীগেরই দেওয়ার জন্য আপনারা এটা রাইখা দিচ্ছেন, তাতে ঝামেলা হয় কিনা। যাই হোক তাজুল ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের একটু শুনতে চাই যে এক হচ্ছে যে বিপরীত পক্ষের আইনজীবীদের দাঁড়াতে না দেওয়া, আর দুই হচ্ছে যে আসলে যারাই আওয়ামী লীগ, যারাই ছাত্রলীগ, তাদেরকে এখন খুঁজে খুঁজে মেরে ফেলা বা জয় বাংলা হলে মেরে ফেলা, কেস দেওয়া, বা এটা আপনি আসলে কিভাবে দেখেন?
জি। হুম হুম হুম।
মানে পত্রপত্রিকায় যে রিপোর্টটা আসে, আমরা একদমই
জি, এটা তো অত্যন্ত দুঃখজনক, কারণ একজন আইনজীবী হয়ে আমি কখনোই এটাকে সমর্থন করতে পারবো না, কারণ আমাদের সংবিধানেই দেয়া আছে যে দ্রুত এবং প্রকাশ্য বিচার লাভের অধিকার সবার আছে, সে যেই হোক না কেন। সো এভাবে করে হেনস্থা করা তো একেবারেই উচিত হবে না, এবং I think এটা কমেওছে, যেটা তাজুল ভাই বলছিল যে পতনের পর পর এটা বেড়ে গেছিল, কিন্তু এখন এটা আস্তে আস্তে কন্ট্রোলে আনা হয়েছে এবং আশা করি সামনে গিয়ে এরকম আর পরিস্থিতি দাঁড়াবে না।
ওকে। হুম হুম।
সো অবভিয়াসলি এটাকে আমি কোনোভাবেই ভালো চোখে দেখি না এবং সমর্থনও করি না।
ব্যারিস্টার, আরেকটা প্রশ্ন ছিল হচ্ছে যে, না, দুটি প্রশ্ন আমি একসাথে করেছিলাম, যে ওই যে যারা আইনজীবীদেরকে তাদের মক্কেলদের হয়ে মামলা লড়তে না দেওয়া, যদি তারা আওয়ামী লীগ করে থাকেন বা তাদের এইটার ব্যাপারে আপনি কি বলবেন?
আপনার আরেকটা প্রশ্ন ছিল। জি জি। হুম হুম হুম
মানে তারা আইনি সুবিধা পাচ্ছেন না বা আইনজীবীদেরকে দাঁড়াতে দিচ্ছে না, তাদের আইনজীবীদেরকেও হেনস্থা করা হচ্ছে, এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
হুম হুম। জি, এগেন একেবারেই সমর্থন করছি না, এটা অত্যন্ত নিন্দাই করছি বরঞ্চ, কারণ একই জিনিস আমাদের সংবিধানে তো নিশ্চিত করা হয়েছে এই right to fair trial, right to legal representation automatically ওটা থেকে এক্সট্রাপোলেট করলেই চলে আসে। সো এরকম একটা সাংবিধানিক অধিকারকে আমরা কোনোভাবেই কাউকেই বঞ্চিত করতে পারি না, এবং লিগ্যাল রিপ্রেজেন্টেশন পাওয়াটা মানে থাকাটাও তাদের অধিকার। এক্ষেত্রে কিন্তু সরকারও পদক্ষেপ নিতে পারেন এবং কিছু দূর আমার মনে হয় নিচ্ছেও, যে লিগ্যাল রিপ্রেজেন্টেশন বা লিগ্যাল এইড এর মাধ্যমে সরকার থেকে কিছু নিয়োজিত আইনজীবী ডিফেন্সটা কন্ডাক্ট করার জন্য দিতেই পারেন, এবং আমার ধারণা কিছু দূর দিচ্ছেও, যে ক্ষেত্রে কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না, সরকারই পাঠাচ্ছে আইনজীবী ডিফেন্সের জন্য।
ওকে, ওকে।
আমি এখানে একটা লাইন অ্যাড করতে চাই যে এটা যেটা
জি, তাজুল ভাই আপনি অ্যাড
জি।
খালেদ ভাই বললেন,
করেন। জি।
হুম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের আইনজীবী আছেন এবং কোন রকমের বাধাবিঘ্ন তো নয়, বরং তাদেরকে আমরা বলেছি যে আপনাদের যদি বিদেশি পরামর্শকও লাগে
হুম।
হুম।
আপনারা আনতে পারেন এবং সব ধরনের সহযোগিতা তাদেরকে আমরা করছি এবং ফিউচারও করা হবে।
হুম।
সুতরাং প্রথম দিকে যেটা হয়েছে, ওই যেটা আমি বললাম যে ডিম ছোড়ার কাজটা যেটা প্রথম দিকে উত্তেজনার সময় হয়েছে, ওই সময়ই কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এটা কিন্তু এখন আর হচ্ছে না।
হুম।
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 এবং বিশেষ করে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার হচ্ছে, এখানে খুবই স্মুথ এবং খুবই ভয়ভীতিহীন পরিবেশ। এখানে আইনজীবীরা খুব প্রফেশনাল দায়িত্ব পালন করতে কোনো রকমের বাধা নেই। এই ব্যাপারে কেউ কোনো অভিযোগ করেননি এবং করতে পারবেন না আশা করছি। এবং এই ব্যাপারে আমরা 100% আপনার সবাইকে নিশ্চয়তা দিচ্ছি যে এইখানে আসামিদের ডিফেন্ড করতে যারা আসবেন তারা প্রপারলি প্রসিকিউশন যতটা সুবিধা ভোগ করে ঠিক ততটাই সুবিধা এখানে ভোগ করবেন। এই ব্যাপারে কারো মনে যেন কোনো দ্বিধা না থাকে। আমরা তাদেরকে সব ধরনের আইনগত সুযোগ দেওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা করছি।
ওকে। জনাব তাজুল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ব্যারিস্টার রাশনা ইমাম আপনাকে।
খালেদ ভাই, আমি যদি একটা বক্তব্য অ্যাড করতে পারি খালি এখানে, শুধু একটা লাস্ট একটা যেটা বলবো যে এই যে বিচার প্রক্রিয়াটা এখন হবে, যেখানে আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে সকল শীর্ষস্থানীয় নেতা থেকে নিচের দিকে সবাইকে বিচার করা হবে, পুরো পৃথিবী কিন্তু এটার দিকে তাকিয়ে আছে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জি, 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 জি। হুম, হুম। রাইট।
এন্ড পৃথিবী কি আমরা তাকিয়ে আছি, ইন্ডিয়া তাকিয়ে আছে, এবং ভারতে ইন্ধন যোগানোর জন্য তো আওয়ামী লীগের লোকজন বসেই আছে ওখানে।
আমরাও। রাইট। আমার আমার মনে হয় যে এই ব্যাপারটা একদমই পরিষ্কার।
সো
ব্যারিস্টার রাশনা ইমাম আপনাকে
জি, জি, সো গ্রহণযোগ্যতাটা খুব দরকার, এটা গ্রহণযোগ্য হতে হবে এই বিচার প্রক্রিয়াটা।
রাইট। ব্যারিস্টার রাশনা ইমাম আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব তাজুল ইসলাম
জি।
অ্যাবসলিউটলি।
আপনাকেও।